ফ্রিজে একদম জল নেই, বুঝেছো? এই দুটো বোতল আজকে এখন ঢোকালাম, এই শুধু একটা বোতলই আছে, আর এটাও এখন ঢোকালাম। আর ওইটা একটু ভাঙা বোতল, ওটা একটু বড় ফুটো হয়ে গেছে। তা যেটা আগে মজুদ দিতে হবে সেটা হচ্ছে গরমকালে জল, খাও না খাও আগে জল ভরো। আচ্ছা, এই দুটো দেবো হচ্ছে ডিপে। বাবা, ডিপে একটা বোতল রয়েছে, মনেই নেই। এটাকে নর্মালে করে দিই, করছি। কেন বলো তো, একদম ফ্রিজে জল নেই, একটু সবাই চাইলে সেটাও দিতে পারবো না, জন্য আগে জলের মজুত করি। উঠেছি অনেকক্ষণ, কিন্তু অনেক কাজ আছে এখনো, তাও বাসন মাজিনি, বাসন মাজবো। আচ্ছা, এই জলটা কোথায় রাখি এখন? এই বোতলগুলো ভাবছি বাইরে রাখি, কেননা এটা ঢুকিয়ে দেওয়া যাবে। এটা বরফ হয়ে, এটা বাইরেই রাখি, বুঝেছো? বাবা, পুরো একদম বরফ, টক টক আওয়াজ হচ্ছে। এটাকে বাইরেই রাখি। আর দেখছি এগুলো যদি একটু ম্যানেজ করে করে ঢুকিয়ে রাখা যায়। আর ফ্রিজটা এখন খুলবো না, ফ্রিজে খুব বেশি সবজিও নেই, না একটু টমেটো আছে। ফ্রিজটা এখন খুব বেশি খুলবো না, একদম একটু ঠান্ডা হোক জল, ঠিক আছে? চলো এখন চা বসিয়ে দিয়েছি, রনি বিছানাটা একটু পরিষ্কার করছে, চা খাবো। আর এই দেখো একটা জিনিস দেখাই, এটা হচ্ছে আমার বাপের বাড়ির গাছের আম। মানে বাবা এটা এমনি বাবা, আমার বাবার খুব গাছের শখ, বুঝেছো? আর বাবার হাতে প্রচুর গাছের প্রচুর ফল হয়, তাই এটা ওই বাড়ির গাছের আম, বাপের বাড়ির গাছের আম। মা দিয়ে গেল সকালবেলা, দুটো করেছে, বুঝছো? আর গরমে 1 ঘন্টা আমি বাথরুমে ছিলাম, মানে 1 ঘন্টা উঠেছি আমি আজকে 7:45টায়, 8:45 অবধি আমি বাথরুমে ছিলাম। এই আমাদের এই উঠোনের সামনেটা দাঁড়াও দেখাই, এটা ভালো করে ব্লিচিং দিলাম, ব্লিচিং দিয়ে ঘষলাম জায়গাটা। কদিন ধরেই ঘষবো ঘষবো ভাবছি, সেটা হলো না। ডাই বাসন পড়েছিল, জামা কাপড় ছিল, সেগুলো কিছু কাচলাম। তারপরে তো দেখলে বোতলে জল ভরলাম। তা যাই হোক, এই কাজগুলো করতে করতে রনিকে বললাম আমি কিন্তু এখন চা খাবো, খেয়ে একটুখানি শোবো 5-10 মিনিট, ভালো লাগছে না, টায়ার্ড। গরমে কিন্তু খুব একটা বেশি কাজ করা যায় না, শীতে দেখবে অনেক কাজ টানা যায়, গরমে করা যায় না। তো চলো চা হয়ে গেছে, এখন চা খাই, তারপরে কি বাজার হয় দেখি। যাই হোক, তারপর তোমাদেরকে দেখাবো। এখন একটু চা খাই আর একটু পাখার হাওয়ায় থাকি।
আমাদের এই যে বাড়ি বাড়ি দেখি নাম পঞ্চায়েত
দুবাই
আমার এখানের জন্য ঠিক করার জন্য এসেছিল।
কেন, কি হয়েছে?
ও সব একটা বড় বাস নিয়ে এসছে, বড় বাস নিয়ে এসে আমি সব ধরলাম।
হুম
আমি বাসটা এত ভারী, বাসটার মধ্যে উপরে একটা লগা বাঁধা হলো, যদি সুতোটা ঝুলছিল মধ্যে পেঁচিয়ে ফেলে দিল।
হুম, তো উড়েছে, উঠতে পেরেছে?
হ্যাঁ, ডানাটা পুরো পিছিয়ে গেছে। আবার একজন এসে কাটলো।
হুম, আচ্ছা, বাজার থেকে রনি এনেছে বাজারের কচুরি, তো এটা খেয়ে নি। এখন বাজার এনেছে, আমি হাত দিইনি, আগে খেয়ে নি। অনেক বেলা হয়ে গেল, 11টা বাজতে যায়, রনি আবার একটু বেরোবে, ঠিক আছে। রনি এনেছে বাজার থেকে মাংস আর হচ্ছে এই চুনো মৌরালা মাছ।
মৌরলা।
এই ও খেতে তো ভালো লাগে, কিন্তু এই যে খাটুনির মাছ, এগুলো আবার না বার করলে খাওয়া যায় না, তিতো তিতো লাগে। ঠিক আছে, মাংস কত আছে রনি? আচ্ছা ঠিক আছে।
পয়সা দিয়ে কিনতে হবে, এক ছিটে কোথাও নেই।
মৌচাকে মৌ যখন জমে গেছে, মৌচোর মনকে চুরি করে গেছে, যদি বন্ধ ঘরে খুলে চলো, রাধার মতো, রাধার মতন মরতে হলে মরবই তো, দোষ করেছি ভুল করেছি করবই তো, দোষ করেছি ভুল করেছি করবই তো। রনি এত মেরেছে আজকে, সত্যি কথা। দেখো চোখের মধ্যে এমন একটা ঘুষো মারলো, এই জায়গাগুলো পুরো কালশিটে ফেলে দিল। রবিবার তোমায় কে বাড়ি থাকতে বলেছে গো? বাবারে, কেমন একটা দম আটকে গেল। দেখো এমন একটা এখানে এমন ঠুসো মারলো, ভালো রান্না হয়নি বলে চোখের নিচে পুরো কালি ফেলে দিল। এই চোখটায় মারলো, এই চোখটায় কালি এসে গেল। আরে গরম আছে, চলো এই চান করে এলাম, আবার খেতে বসবো। আর চলো খাবারগুলো একবার তোমাদের দেখাই। প্রচণ্ড গরম, আস্তে আস্তে আস্তে।
বলার পর তুমি ধরছো, তাহলে কি জোরে নিয়ে আসছি?
Thank you dear. আচ্ছা চলো, এটা হচ্ছে মাংস, ঠিক আছে?
তুমি গরম গরম বালিতে হাত দিতে বড় হলাম।
এটা হচ্ছে মাংস, আর এটা হচ্ছে আমাদের চুনো মাছের চচ্চড়ি।
অংশ।
দেখে নিয়েছো কি দারুণ দেখতে হয়েছে বলো তো? এই মাত্র গা ধুয়ে এলাম, এখন একটু বেরাবো বলে একটু রেডি হচ্ছি।
আজকে আর ইয়েতে স্কুটিতে যাব না, ওই ছেলেকেও নিয়ে একটু বেরোবো ভাবছি, ওই জন্য। হ্যাঁ বাবা, দাদা নেই তো, খেলতে গেছে খেয়ালি মাঠে বাবা। তা ওই জন্য আজকে আসলে কি বলতো, ছেলেটা এত বড় হয়ে গেছে না, স্কুটিতে না ঠিক মতো তিনজনের হয় না, তা ওই জন্য রনি বললো কিনা যে ছেড়ে দাও, এমনি যাবো। চলো আমরা বেরিয়ে পড়েছি তিনজনে।
সেদিন আমি ভিডিওটাকে করতো গো, 1 লাখ ভিউ।
এটাতে নাকি 1 লাখ ভিউ হতো। মা গো,
বুঝলে? জি আসছে, জি আসছে।
একটু মুখটা দেখো তো তোমার। চলো, কি কষ্ট জানো, স্কুটিতে নিয়ে যাচ্ছে না আমাকে। ও শোনা, আমার পা যেন চলছে না, আমার ভালো লাগছে না। ও রনি, রনি কি গো স্কুটি, কি গো স্কুটি
দাঁড়াও, আমি না একটু 2 মিনিট দাঁড়াও, নিয়ে চলে আসছি।
দরকার নেই, চলো চলো বাসেই যাই। বাসে যেন জন্মের ভিড় হয়। তো পায়ে লাগছে দেখো, এই ফাটা মার্কা একটা চটি পরে, ফাটা মার্কা চটি পরে এই একটা এত সুন্দর সেজেছি গুজেছি এখানে যাচ্ছি।
এটা বলতে হবে,
ওর পয়সা কে খাবে বলো তো, ভূতে খাবে?
এই যে
বলছে এই যে বাবুর স্কুল সব খেয়ে নিচ্ছে। এই হেভি বলেছো এটা কিন্তু রনি, এটা কিন্তু হেভি দিয়েছো। কে খাবে এত পয়সা? ছেঁড়া ঝুড়া জুতো পরে যাচ্ছে আমার সাথে। এই আমাদেরকে বলো না একটু বাস স্ট্যান্ড অব্দি। এই ওই রিক্সাটা হ্যাঁ নিলে ভালো হয়। চলো এসে গেছি,
তোমাদেরকে ফ্রিতে খাওয়া নাকি আমাদেরকে খাওয়াবে?
এসে গেছি শ্যামবাজার। এখন একটু চা খাবো বলে দাঁড়িয়েছি,
লিকার লিকার না দুধ? লিকার ভালো হয়।
একটু চা খাই, তারপরে আবার ওদিকটা যাবো। নাও নাও দুধ চাই নাও। আমরা এখন একটু স্টাইল বাজারে যাব কিছু জিনিস দেখতে।
আমারটা দেখতে পাবো, তুমি
এখন বাবু একটু লস্যি খাবে, আমরা চলে এসেছি শ্যামবাজার থেকে। না আমি কিছু খাবো না। কি খাবি বাবু, এগিয়ে যাও ওদিকে, বলেছিস? চল, এই জাস্ট শ্যামবাজার থেকে এলাম। আমি ভাবলাম এখন না, এখন অবশ্য জামা ছাড়বো না, লাইভে বসবো। তার আগে ভাবলাম গিফট কি কিনেছি সেটা দেখিয়ে নিই, ঠিক আছে? চল। ছেলে তো লস্যি খেলো গরমে, আমাদের আর কিছু রনি রোলের কথা বলেছিল, কিন্তু ইচ্ছে করলো না গো একদম গরমে। আর এই দুটো পাঁপড় কিনেছি, এখন একটু চা করবো, চা দিয়ে খাবো, বুঝলে? আর হচ্ছে কিনেছি হচ্ছে এই একটা হেয়ার ব্যান্ড, দেখো তো কেমন লাগছে আমাকে, ভালো লাগছে রনি? এই একটা হেয়ার ব্যান্ড, বুঝলা? আর এই একটা, এগুলো লাগবে একটু আমার, ওই জন্য আমি নিলাম। আর এই হচ্ছে একটা ফুল, বুঝলা? টিপে দে এটা। ঠিক আছে, দেখেছো? এগুলো নিলাম, এগুলো একটু দরকার আছে আমার, ওই জন্য এগুলো নিলাম। আর নিয়েছি হচ্ছে, এর মধ্যে একটা জিনিস আছে সেটা দেখাতে পারছি না, কারণ এটা দেখালে একটু অসুবিধা আছে, আর আমার ভিডিও যারা দেখে তারা জানতে পেরে যাবে কি আছে এটার মধ্যে, বুঝেছো? ওই জন্য এটা দেখালাম না, এটা একটু গোপন রাখলাম। এটা যখন দেখানোর হবে তখন তোমাদেরকে বলে দেবো যে কি তোমাদেরকে দেখাইনি, ঠিক আছে? চলো তাহলে, রবিবারটা তো দারুণ কাটলো, দারুণ কাটলো, ভালো কাটলো। তবে জানি না কটা রবিবার আর ভালো কাটাতে পারবো। ভিডিওটা তাহলে শেষ করছি। আর কি গরম পড়েছে গো, প্রচন্ড গরম, প্রচন্ড গরম, মানে একদম দম আটকে যাচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। চলো আজকের মতন ভিডিও শেষ করছি, টাটা, গুড নাইট। আর হ্যাঁ, রাত্রে বাবু আলোটা জ্বালা, বাবা আলোটা জ্বালা, পুরো অন্ধকার লাগছে। হ্যাঁ হ্যাঁ, ভিডিওটা শেষ করে দিয়েছিলাম, তাও বললাম যে রাত্রের খাওয়া দাওয়া তো ওই মাংস আছে, রুটি আনবে রনি, মিষ্টি আজকে আছে, আর বাবা এনেছে, ঠিক আছে? এটা বলে দিলাম, মানে খাওয়াটা রাত্রিরের আর শেয়ার করতে পারলাম না, ওই মাংস রুটি মিষ্টি। চলো, আর সাথে রয়েছে ফ্রিজের কনকনে ঠান্ডা জল। চলো আজকের মতন টাটা।